ওরে ভক্ত, ওরে আমি কি জানো? ওরে আমি হলাম শিবকন্যা পদ্মাবতী। আজকে আমি একটি কাজ করব। ওরে আমার যে বড় বন্যতা রয়েছে, আজ আমি তাকে স্মরণ করব। কোথায় দিদি?
তোমার প্রণাম পেয়েছি।
কেন স্মরণ করেছো?
আজ তুমি কেন স্মরণ করছি জানো?
কেন
আজ তুমি মৌমানি শোনো।
বলো?
ওই না শোনা শোনা নেতা দিদিকে তোমারে শুধাইয়া ওই না শোনা শোনা নেতা দিদিকে তোমারে শুধাইয়া
তাই নাকি?
ওরে শোনা শোনা নেতা দিদি তোমারে শুধাই, ওরে কোনিবা পথে গেলে দিদি ফুল চলো পাই।
ও, আমি কি বলি জানো? ওই না শিবের না বড় বেটি মই পুতির নগর, শত শত বুদ্ধি আছে মোরে। ওই না শিবের না বড় বেটি মই পুতির নগর, শত শত বুদ্ধি আছে। ওই শিবের না বড় বেটি মুই বুদ্ধির নগর, আর শত শত বুদ্ধি আছে।
ও দিদি আমি কি বলি জানো?
বলো।
ওরে শত শত বুদ্ধি দিদিকে নাহি ডাকে মরে একটা বুদ্ধি দাও দিদি।
তাই নাকি পদ্মা?
ওই না শত শত বুদ্ধি দিদিকে নাহি ডাকে মরে একটা বুদ্ধি দাও দিদি। দিদি ওরে শত শত বুদ্ধি দিদি রাহি নাকে মরে, ওরে একটা বুদ্ধি দাও না দিদি পুজো।
হ্যাঁ, তাহলে আমার কাছ থেকে শোনো। ওই নাই আমার বাবার পরম ভক্ত চাঁদ সদাগর, তারও কাছে গিয়ে পদ্মা ওই নাই আমার বাবার পরম ভক্ত চাঁদ সদাগর, তারও কাছে গিয়ে পদ্মা। ওই নাই আমার বাবার পরম ভক্ত চান্দু সদাগর, তারও কাছে গিয়ে পদ্মা তুই পুজো আদায়
ওরে আশীর্বাদ করে দিদি তোমার লাগিয়া তোমার কথা ওরে আশীর্বাদ করে দিদি তোমার লাগিয়া।
দিদি, ওরে আশীর্বাদ করো দিদি পথরও লাগিয়া, ওরে তোমার মতো দাবি দিদি ফুলেও চলো নিবা।
হ্যাঁ হ্যাঁ, ও নাই আশীর্বাদ করলাম কথা তোমারও লাগিয়া, এখন না যাবে তুমি চলো নিবা। ওই নাই আশীর্বাদ করলাম কথা তোমারও লাগিয়া, এখন না যাবে নিবা। ওই নাই আশীর্বাদ করলাম কথা তোমারও লাগিয়া, আর এখন না যাবে তুমি চাঁদু।
দিদি আজ তুমি বেশি বিলম্ব না করে চলো দিদি।
ঠিক আছে।
আস
ঠিক আছে দিদি।
শিবায়। বলি গো মধুমশাই, সত্যি আজ বড় আনন্দ লাগছে রে মা। দেখো না, আমি বড় ভালো আছি। কত সুন্দর করে ছয় বধুমার আমাকে বরণ করবার জন্য ছুটে। বেশ মা, আমাকে বরণ করে নিয়ে যান ওই শিব মন্দিরে রে মা।
খাও দান।
আমি তোমাদের পুণ্য পেয়েছি মধুমা সকল। মানে আজ আনন্দে দিলে একটি কথা না বললে
দাদা।
আনন্দের মাঝে তোমার শাশুড়ি মাকে দেখতে পাচ্ছি। জানি জানি রে মা, তোমার শাশুড়ি মা তো বড় অভিমানী, তাই তো ঘরে অভিমান করে আছে। যাও আমার মা নিয়ে পাঠিয়ে দেবে আবার আমার সাক্ষাতে।
কোনটান চা দেখা দেউ তো দেউ দে। 10 টাকা না।
তুই একটা বাজে ছেলে।
দের সাদরে ভুগলাই যাইছে।
এই
এই হারামজাদা, এদিকে শোনো। ছি, লজ্জা করে না তোমার? কি করে শুনবে? ওই পাগলিটা বড় অভিমানী।
হ্যাঁ গো দাদা, বড় অভিমানী বৌদি।
আজও মন ভরে।
ওগো প্রভু, জানো গো জানো, আজ আমরা 12 বছর পর যুগলে দুর্লভের মধ্যে প্রবেশ করছি। আজ প্রবেশ করতে না করতে আজ হঠাৎ তোমাকে কে করুণ শুনে ওরে দাদা দাদা।
তাই তো ওই মিষ্টি সুরের দাদা ডাকটা আমায় পাগল করে দিল। আজ আমার বড় আনন্দ লাগছে সয়না, তাই বলছিলাম তুমি একটু আড়ালে যাও, আর আমি দেখি কে প্রবেশ করছেন আমার এই শ্রীমুখ।
ঠিক আছে গো, ঠিক আছে, তাই তো আজ আমি যাচ্ছি ঘরে ফিরে। ওরা তোমার কাছে এসে জেনে নেব এই কাকমালি নগরে কে বা এসেছে আর কে বা তোমায় দাদা বলে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এ তুমি আমাকে মিষ্টি করে তুমি আমাকে দাদা, সত্যি তুমি যে আমাকে পাগল করে দিলে গো। তোমার ওই দাদা ডাকটা আমার বড় ভালো। একটিবার আমাকে দেখাবো।
তবে চরণে পরিপাত হইলে আমার।
তব প্রণিপাত আমি পেয়েছি। কে বা তুমি? আজ প্রণিপাত করিয়ে বলো, একেবারে ভালো কোথা থেকে আসলাম, কি বা তোমার পরিচয়?
দাদা, আজ তুমি আমার চরণ
না না না, কথা বলি, আজ আমার মনে কেন এত আনন্দ গো?
ও
সত্যি আজ আমি মহাভাগ্য আমার জীবন। তাই বলো না, এই অধমের কুটিরে কি বা আশা করে এসেছো তুমি?
আজকে যে বড় আশা করে এসেছি তোমার এই চম্পকনগরে।
আগে বলবে একটিবার কি বা আশা করে?
কি আশা করে এসেছি জানো? আমার পিতাশ্রী বলছি, তুমি যদি সেই লক্ষ পুষ্প থেকে একটি পুষ্প যদি আমার চরণে দাও, তবে নাকি যাব সমাজে বিদ্যুলা।
কি তোমার দেওয়া সে আশা আমার এই চম্পক
হ্যাঁ
মনের বাসনা পূর্ণ হবে মনসা, কেননা তুমি যে আমার গুরুদেবের মেয়ে বলে।
না, সে আমার পূর্ব জন্মের সন্তান, সে এসেছে আমার কাছে পুজো নেবার জন্যে। এই খবরটা আমার লেঙ্গাকে জানাতে হবে।
আমাকে ডেকেছেন দাদা?
হ্যাঁ, তোকে ডাকবো।
কেন দাদা?
এই তোকে একটা আনন্দের সংবাদ দেবো।
কি আনন্দের সংবাদ গো?
লেঙ্গা শুনবি ভাই?
বলুন দাদা।
শুনলে তুই একেবারে আনন্দে মেতে উঠবে। আমার এই অধমের কুটিরে ওই কৈলাস থেকে আমার গুরুদেবের মেয়ে এসেছে।
আচ্ছা আচ্ছা, আমাদের গুরুদেবের মেয়ে কোথায় গো?
হ্যাঁ, ওই শিব মন্দিরের সামনে।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তাকে আমি ধর্ষণ করে আসি।
এই পাগল, বলতে হয় দর্শন।
হ্যাঁ দর্শন।
যা তাকে একবার মন ভরে দর্শন।
বলো তো তুমি কে?
আমি কি জানো?
কে তুমি?
ওরে আমি হলাম শিবকন্যা পদ্মাবতী।
এই কি হলো?
বাবারে, এত রাত তোমার, এই কি হলো? এ ভাই, এ সত্যি করে বল, তোর কি হয়েছে? আমাকে আমাকে সব কথা খুলে বল।
আরে সামনে দেখ না কেউটা আগে।
এই কি করছিস আমার সঙ্গে? এমন মার মারবো না।
মেয়েটাকে আমি জিজ্ঞাসা করলাম দাদা, এই মেয়ে তুমি কে?
জিজ্ঞাসা করলি কে?
বলছে ছেলে তুমি আমাকে চিনতে পারোনি।
ওরে বাবা, তোমাকে বলছে?
আমাকে বলছে আমি বলে চিনতে পারিনি।
তার তো সাহস কম নয়।
না
কি কইলা?
চিনতে পাইনি আমি, তুমি কে?
তারপর তারপর
আমি হলাম পচাপতি।
এই দুষ্ট, সেটা তো বলেনি, বলেছিল পদ্মাবতী।
আরে সেটা বলেনি।
পদ্মাবতী কেন খেগার বের করতে?
এই পাগল জানি যে হচ্ছে সর্পের জাত।
আচ্ছা
সর্পেরা যেমন আঁকা বাঁকা করে খেলা খেলে, তেমন ওই হারামা জাতিটা খেলা খেলতে জানে।
খেলা খেলে
সেই ব্যবস্থাটাই তো তোমাকে করতে হবে লেঙ্গা।
কি গো?
হ্যাঁ রে লেঙ্গা, এমন ভাবে তাকে ঘায়েল করবো সে যেন আমাদেরকে বুঝতেই না পারে।
আচ্ছা
তাই তো তোমাকে তোমাকে ওই মনসা পুজোর আয়োজন করতে হবে।
কি করতে চাও দাদা? তার মানে আমি তোমার জন্য বরণ ডালা সেজে নিয়ে আসবো গো।
হ্যাঁ রে হ্যাঁ, সেই বরণ ডালা দিয়ে মার মায়া করে তাকে মায়া জালে ফেলবো।
আচ্ছা ঠিক আছে দাদা, তোমার জন্য আমি বরণ ডালা সেজে নিয়ে আসতেছি গো।
যা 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 যা। বেশ, এই তোমার তোমার হলো নাকি?
আরে মুখ দেখে ভয় পাচ্ছে রে।
তোমাকে দেখে ভয় পেয়েছি? আরে তুই তো তাকে দেখে ভয় পেয়েছিস।
কায় ভয় পাইছে?
তুই
মাথা নষ্ট। খাইস কলোটা খাইস। উঠে চ্যাং বেগলা খাবা পারে, আবার দুই ভাই কলোলা খাবাই তোমার।
আচ্ছা
কামাই নি মারো, ফুকি দিন ফুকি। কামাই নিবো আরো।
ওর কথা রাগ করছিস? হ্যাঁ, বুড়ো মানুষ পড়ে যাবে।
চলুন,
লেঙ্গারি, আজ কত সুন্দর করে বরণ ডালা
খুব সুন্দর করে সেজেছি দাদা।
দেখো না গো, দেখো, আজ আমার লেঙ্গা মন্ত্রী তোমার জন্য বরণ ডালা সাজিয়েছে। আর এই বরণ ডালা দিয়ে তোমার চরণ
আমার
ওরে বুড়ি কবিরাজ, ওরে আজকে আমার চরণে পুষ্পাঞ্জলি না করে তুই আমার।
চিল্লাই না নুডুকটা চিল্লানি করে ফেলে তুমি পারা
তুই কি মনে করেছিস তোর ওই কালো রূপকে দেখে আমি ভয়ে পাছিয়ে যাব? না না, আমি তোমার মতো দেবতাকে ভয় পাই না। আর হয়তো তুমি জানো না, তোমার সঙ্গে যুদ্ধ করবার জন্য আমার জন্ম হয়েছে। আমি মরণের কখনো ভয় পাই না।
আজ তুমি কি ভেবেছো? আজ তুমি আমাকে অপমান করেছো দেখি আমি তোমার এই যন্ত্রণা ত্যাগ করবো না দাদা না। ওরে যতক্ষণ তোমার হস্তে আমি পুষ্পাঞ্জলি দিতে পারছি ততক্ষণ তোমার এই চরণ করে আমি কে
খালি নাগেইনি আমার চন্দ্রা বাড়ি
কি ভেবেছিস তুই আমাকে ধমকে দিচ্ছিস? আমি তোকে পুজো দেবো না? মনসা না, এই চম্পকনগরে তোর কোনো ভাই নেই, কেউ তোকে পুজো করবে না।
করবে না, সসম্মানে এখান থেকে চলে যাও।
এই চাঁদ, আজ তুমি কি আজ আমি এখান থেকে যাব না চাচা না, আমি তোমার মতো দেবী পুত্রানি।
হারামাজাদি চাইনে মুড়ি কানি তোরাকে চোখ অন্ধ, তোমাকে সবাই কান করে
অন্ধ
এই
নাকি
তোর দেবী হওয়ার কোনো যোগ্যতা
যোগ্যতা নেই।
এই কিছু তো মাথা
বলুন দাদা, আমি একটা প্রস্তাব দিব তাকে।
কি প্রস্তাব?
ফলো মি, ফলো মি, এদিকে এদিকে। আমি তোমাকে একটি প্রস্তাব দেব। আজকে যদি আমাদেরকে দুই ভাইকে যুদ্ধে পরাজিত করতে পারিস তাহলে তোমাকে ফুলের জল দিয়ে পুজো করব, আর যদি যুদ্ধে পরাজিত না করতে পারিস তোমাকে আমি বিয়ে করব।
এই বেটা গান্ডু,
আজি আজি
শুনলে শুনলে মনসামান লেংনারা পানি তোমার মতো দেবতাকে করেছে যুদ্ধের আহ্বান, তোমার মতো এবার
শক্তি থাকে এগিয়ে আয়।
লেংনা
তোমার দুজনকার ভাগ্যটা ভালো, নোটগুলা তিরা নিনু নিরে তোমাকে।
কেন কেন মনসাকে কিচ্ছু করতে পারোনি আর আমাদেরকে ধরে ফেলেছে।
তুই যে মারামারি করছিস, চোখ লাগি বন্ধ করে মারামারি করছিস নাকি?
জাগলিঙ্গে তোর সাহসিকতা দেখে তোকে ধন্যবাদ জানাই। সত্যি
খালি কেরাতিটা চালু করে
তোর মারামারি সাইজ আর তোর পিছার বেটার মারামারি সাইজ একই।
চোখ মুন্দে
সত্যি। চল চল লিঙ্গে, মনসা আমাদের কাছে হার মেনে গিয়ে এখান থেকে পেলে চলে।
হের বলে চলে যাচ্ছে দাদা।
তাই ঘরে গিয়ে আমরা এখন মনের আনন্দে দু ভাই মিলে একটু বিশ্রাম করি।
ওকে ওকে,
এ শোন,
কেরাতিটা চালু করুন। ওই
আর তোর গুরু কারে কেরাতি?
মোর কেরাতির গুরু হচ্ছে উপেল।
বেল বেল বেটা বৈশাখু। এ বেটা বৈশাখু যা।
আরে বেটা টেকুর নাতি, আরে বেটা ধূপে না ছোয়া, আরে বেটা মুক্তা, আরে বেটা পার্বতী, আরে
এ বেটা বৈশাখু। এ বেটা উপাসু। আরে বেটা লক্ষ্মী লক্ষ্মী। আরে বেটা
এ বেরে আলা
এ বেটা লক্ষ্মী ঠাকুর।
বেরে আলা
এই কি হইলে?
আর কেন কবে লক্ষ্মীরা দুলালটা
এই বেটা, লক্ষ্মীন্দর কি হবে রে?
লক্ষ্মী মোর মা হবে রে,
ও বেটা লক্ষ্মী তোর মাইয়া হবে না
মাইয়া নাই রে।
বেটা শেফালি।
এরে বেটা দীপালির নাতি রে।
আরে বেটা জয় শ্রী জয়